Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে খুব শর্টে দু হাজার পঁচিশের GNM anm এক্সামের জন্য যে syllabus-টা থাকছে সেটা তোমাদের বলে দিই। আগের ভিডিওতে তোমাদের কী কী ক্রাইটেরিয়া ছিল GNM এবং এম এন anm এর ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে, নতুন কি নিয়ম, সেগুলো নিয়ে বলেছিলাম আগের ভিডিওতে। তো সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে syllabus-টা একটু বলে দাও। তো syllabus তো তোমরা আগের ব্যাচ যারা দিয়েছো এক্সাম অবশ্যই জানো, কিন্তু তোমরা যারা এখনও এবার মানে এইবার নতুন দেবে এক্সামটা, তাদের ক্ষেত্রে কিন্তু syllabus-টা অনেকেরই ঠিকঠাক ক্লিয়ার নয়। তো যাই হোক, তোমরা যারা নতুন আছো, এইবার প্রথম দেবে, এইচএস পাস করে আছো, তাদের জন্য আরও একবার ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে syllabus-টা বলে দেওয়া। টোটাল তোমাদের পরীক্ষা হবে একশো পনেরো মার্কসের। একশো পনেরো মার্কসের পরীক্ষার মধ্যে তোমাদের পঞ্চাশ থাকবে লাইফ সায়েন্সে। সাবজেক্ট থাকবে life science, physical science, English, math, general knowledge আর হলো তোমাদের রিজনিং। এই ছটা কিন্তু সাবজেক্ট থাকবে। এই ছটা সাবজেক্টের ওপর টোটাল তোমাদের একশো পনেরো মার্কস। টোটাল যে একশো পনেরো মার্কসের পরীক্ষা হবে তার মধ্যে পঁচাত্তর নাম্বার থাকবে তোমাদের সায়েন্স গ্রুপ থেকে। পঁচাত্তর না বলা চলে পঁচাশি, অর্থাৎ কি পঞ্চাশ থাকবে লাইফ সায়েন্সে এবং পঁচিশ থাকবে ফিজিক্যাল সায়েন্সে অর্থাৎ ভৌত বিজ্ঞানে, এবং দশ থাকবে ম্যাথামেটিক্সে। টোটাল তোমাদের পঁচাশি মার্কসই থাকবে এখান থেকে। এবং তারপরে ইংলিশে থাকবে পনেরো মার্কস, তাহলে হয়ে গেল তোমাদের একশো নাম্বার। আর দশ থাকবে জেনারেল নলেজে, আর আরেকটা হলো পাঁচ নাম্বার থাকবে রিজনিংয়ে। টোটাল হলো একশো পনেরো মার্কস এবং তার মধ্যে তোমাদের ছটা সাবজেক্ট থাকছে এবং সায়েন্স গ্রুপ থেকেই তোমাদের কিন্তু এইটটি ফাইভ নাম্বার কভার হবে এবং বাদবাকিটা তোমাদের তো বলেই দিলাম। তো তোমাদের কিন্তু এই সাবজেক্টগুলোই থাকে। আর পরীক্ষায় কিন্তু আরও একটা কথা বলার, যে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু দুই রকমের কিন্তু প্রশ্ন থাকে। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর কোয়েশ্চেন কিন্তু শুধুমাত্র জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান থাকবে। ক্যাটাগরি ওয়ান সবগুলোতেই থাকবে, মানে প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস হলো এক নাম্বার, এবং ক্যাটাগরি টুতে থাকবে শুধুমাত্র দুই নাম্বার করে প্রত্যেকটা কোয়েশ্চেন পিছু, সেটা থাকবে জীবন বিজ্ঞানে এবং ভৌত বিজ্ঞানে। আরও আর বাদবাকি যে সাবজেক্ট অঙ্ক, ইংরেজি, তারপরে তোমাদের জেনারেল নলেজ, রিজনিং, বাদবাকি এই সাবজেক্টগুলো শুধুমাত্র এক মার্ক এক মার্কসের যে এমসিকিউগুলো অর্থাৎ ক্যাটাগরি ওয়ানের কোয়েশ্চেনই শুধুমাত্র থাকবে। তো চলো তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদের মার্ক ডিভিশনটা ইনফরমেশন বুলেটিন থেকে দেখাচ্ছি। ইনফরমেশন বুলেটিনেই এই তথ্যগুলো দেওয়া থাকে। দু হাজার পঁচিশের GNM anm এর জন্য কোনো এখনও ইনফরমেশন বুলেটিন বের হয়নি। ওয়েবসাইট থেকে দু হাজার চব্বিশেরই লাস্ট ইনফরমেশন বুলেটিন দেওয়া আছে এবং সেই অনুযায়ী পরীক্ষা হওয়ার কথা, সেই ডিভিশন ক্যাটাগরি ডিভিশন অনুযায়ী। আশা করি তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছ। তো চলো তোমাদের সেখানে দেখিয়ে দিই যে ক্যাটাগরি ওয়ান আর ক্যাটাগরি টুতে কত মার্কস কোনটায় থাকছে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টোটাল ক্যাটাগরি ডিভিশন এবং সমস্ত কিছুই দেওয়া আছে। এখানে দেখো লেখা আছে লাইফ সায়েন্সের ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু ভাগ রয়েছে। লাইফ সায়েন্সে রয়েছে তিরিশটা কোয়েশ্চেন ক্যাটাগরি ওয়ানের এবং ক্যাটাগরি টু এর আছে দশটা। মানে ক্যাটাগরি টু এ যেহেতু দুই মার্কস করে, তাহলে দশ দুয়ে কুড়ি এবং হলো তিরিশ, যোগ করে টোটাল হচ্ছে পঞ্চাশ মার্কস এবং সেখানে টোটাল কোয়েশ্চেন নাম্বার থাকছে চল্লিশ। এবার ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও দেখো ক্যাটাগরি ওয়ানের মানে প্রত্যেকটা কোয়েশ্চেন যেখানে মার্কস থাকবে এক নাম্বার করে, সেটা হলো পনেরোটা থাকছে এবং পাঁচটা কোয়েশ্চেন থাকছে দুই নাম্বারের, অর্থাৎ ক্যাটাগরি টু এর, অর্থাৎ তোমাদের পাঁচ দুগুণে দশ আর এদিকে পনেরো, মানে টোটাল নাম্বার হচ্ছে পঁচিশ আর তোমাদের কোয়েশ্চেন টোটাল থাকছে কুড়িটা। দেখো বাদ বাকি নিচে কিন্তু বেসিক ইংলিশে পনেরো নাম্বার, পনেরো এক নাম্বারের করে থাকবে, তো পনেরোটাই কোয়েশ্চেন থাকবে। ম্যাথামেটিক্সেও সেম এইভাবে সব কিছুতেই এগিয়েছে। তাহলে দেখে নিলে।
তো তোমরা দু হাজার চব্বিশের যে ইনফরমেশান বুলেটিনটা সেখান থেকে নিশ্চয়ই দেখে নিতে পারলে, দেখে নিলে যে তোমাদের কোন সাবজেক্টে কত নাম্বার ক্যাটাগরি ডিভিশন ওয়াইজ। এরপরে তোমাদের যদি ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এইগুলো কিভাবে সলভ করতে হয় বা কীরকম কী ডিভিশন থাকে, কোয়েশ্চেনের কীভাবে ডিভিশন থাকে সেইগুলো জানতে হয়, তাহলে আরও একটি তোমরা কমেন্টে জানিয়ে যাও। তোমরা যদি জানতে চাও অবশ্যই তাহলে আরও একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, syllabus টা আজকে জানিয়ে দিলাম এবং এরপরে তোমরা যারা ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু জানতে চাও অবশ্যই কমেন্টে লিখবে, তাহলে কিন্তু আমি সেটা নিয়েও ছোট্ট একটি ভিডিও দিয়ে দেবো। আর যদি ইনফরমেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন যারা বন্ধু আছে যাদের কনফিউশন আছে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দিও। এবং তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটিতে যাও, চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না। আরও একটা কথা কি, আমার চ্যানেলে তোমরা চ্যানেল ভিজিট করলে বুঝতেই পারবে, চ্যানেলে ওয়েবসাইটের রিলেটেড তো ইনফরমেশান পাবেই, তার সঙ্গে কিন্তু ওয়েবসাইটের বাইরেও GNM ANM রিলেটেড বিভিন্ন নার্সিং রিলেটেড ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে, ট্রেনিং লাইভ বা বিভিন্ন রকমের ইনফরমেশান পেয়ে যাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি ভিজিট করো এবং ভালো লাগলে দেন সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.